রাত তখন প্রায় সাড়ে দশটা। পুরনো শহরের সরু গলিগুলোতে মানুষের ভিড় কমে এসেছে। দোকানপাটের শাটার পড়ে গেছে, শুধু কয়েকটি চায়ের দোকানের সামনে এখনও ধোঁয়া উঠছে। আর এই নীরব রাতেই রাফি প্রথমবার ঢুকল শাহী গলি, যে গলিকে সবাই ভয় পায়, তবু যার গল্প শুনে শহরের লোকেরা কৌতূহল সামলাতে পারে না। রাফি তার দাদুর পুরনো ডায়েরি পড়তে পড়তে এসেছে এখানে। ডায়েরিতে লেখা, যে রাতে শহর ঘুমিয়ে থাকে, শাহী গলিতে তখন অন্য আলো জ্বলে, আর সে আলো দেখলেই বুঝবে আমি আশেপাশেই আছি। দাদু তো বহুদিন হলো মারা গেছেন, তবুও রাফি জানতে চায় কিসের আলো, কি ছিল দাদুর সেই রহস্য। গলি যতই সামনে এগোয় বাতাস ততই ঠান্ডা হয়। দেয়ালের প্লাস্টার উঠে গেছে, পুরনো দরজাগুলোর কড়া যেন হাওয়ায় দুলে উঠছে। হঠাৎ দূরে কেউ যেন কাঁসার তৈরি লন্ঠন ঝুলিয়ে হাঁটছে, হালকা কমলা আলো। এ আলোই কি ডায়েরিতে লেখা ছিল? রাফি পা বাড়ায় দ্রুত, কিন্তু কাছে যেতেই দেখা যায় লোকটা নেই, শুধু লণ্ঠনের আলো দেয়ালে লেগে আছে। সে হাত বাড়িয়ে দেয়ালের দিকে তাকাতেই তার দাদুর নিচু গলায় বলা একটা লাইন মনে পড়ল, পুরনো শহর কখনো মরে না, স্মৃতি হয়ে তারাই হাঁটে। ঠিক তখন গলি জুড়ে এক অদ্ভুত মিষ্টি আতর গন্ধ ছড়িয়ে পড়ে। দাদুর প্রথ ফেভারিট গন্ধ ছিল এটা। রাফি ভেতরে ভেতরে কেঁপে ওঠে। সামনে একটা পুরনো বাড়ি, দরজার ফাঁক দিয়ে আলো বেরোচ্ছে। দরজায় হাত রাখতে নিজে থেকেই খুলে যায়। ভেতরে কোনো মানুষ নেই, শুধু একটা ছোট ঘর, দেয়ালে টাঙানো পুরনো ছবি আর মাঝখানে কাঠের টেবিল। টেবিলের ওপর রাখা দাদুর ডায়েরির আরেকটি পাতার মতো দেখতে একটা কাগজ। রাফি কাগজটা তুলে পড়ে, তুমি এসেছ, ভয় পেও না, পুরনো শহর তার আপনজনকে কখনো পথ হারাতে দেয় না। তারপরই বাতাস থেমে যায়। ঘরের লণ্ঠনের আলো হঠাৎ দুপ করে নিভে যায়। রাফি ছুটে গলির দিকে বের হয়, দেখে পুরো গলি আবার নিস্তব্ধ। সেই গন্ধ নেই, সেই লণ্ঠনের আলো নেই, যেন কিছুই ঘটেনি। কিন্তু তার হাতে থাকা কাগজটা, যা সে এখনও শক্ত করে ধরে আছে, সেটা প্রমাণ করে পুরনো শহরের রাত সত্যিই অন্যরকম। আর স্মৃতিরা শুধু বইয়ের গল্প নয়, কখনো কখনো তারা সত্যিই ফিরে আসে শুধু নিজের আপনজনকে একটা শেষ খোঁজ দিতে।